Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 9-এ উৎপাদক factorisation class 9 কষে দেখি 8.2 ইম্পর্টেন্ট কয়েকটা অঙ্ক করাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো মন দিয়ে। এবং এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে, এই অঙ্কগুলো পরীক্ষায় আসে, প্রায় পরীক্ষায় আসে, সেকেন্ড ইউনিট এবং ফাইনাল পরীক্ষায় বা থার্ড ইউনিটে আসে, মন দিয়ে দেখতে থাকো। তাহলে কষে দেখি 8.2 Class 9 8.2। আমি প্রথমে দুইয়েরটা করাচ্ছি, সহজ অঙ্ক আছে দুইয়েরটা। দুইয়েরটা আছে m square plus 1 by m square plus 2 minus 2m minus 2 by m, এটা আছে। এটা একটু লক্ষ্য করে দেখলে তোমরা দেখতে পাবে এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, এটা 2ab হবে। এবং এ বি যদি অনন্যক থাকে, মানে উল্টো থাকে, দেখো এম ছিল এটা 1 বাই এম হয়েছে, তাহলে কেটে গিয়ে 2 থাকে। হ্যাঁ, তাহলে অর্থাৎ এ স্কোয়ার এটা 2ab plus b square, এটাকে আমরা সাজিয়ে নিচ্ছি a square 2ab plus b square. দেখো এটা এ স্কোয়ার, এটা এই যে 2ab, a b যদি গুণ চিহ্ন থাকে এটা কেটে যায়, মানে 2 হয়ে যাচ্ছে, আর এটা বি স্কোয়ার, আর এটা এখন রেখে দিলাম, এটা তো কাজ আছে কিন্তু এখন রেখে দিলাম। তাহলে এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার এবং এ বি যদি পরস্পর অনন্যক থাকে কেটে গিয়ে শুধু 2 থাকে, তার মানে তিনটেতে একটা সূত্র হবে। তাহলে a square plus b square 2ab কার সূত্র? দুইয়ের কাছে প্লাস থাকলে প্লাসের সূত্র, এ প্লাস বি, বি তে কি আছে 1 বাই এম হোল স্কোয়ার। এবার এখানে দেখো 2, এখানে 2 আছে এবং মাইনাস আছে, মাইনাস কমন নিয়ে নিলাম। যখন মাইনাস কমন নিয়ে কোনো সংখ্যামালা ব্র্যাকেটের মধ্যে ঢুকবে তখন কিন্তু চিহ্ন চেঞ্জ হবে। তাহলে 2 আছে, 2 আছে নিয়ে নিলাম, তাহলে এম থাকলো এবং এটা মাইনাসটা প্লাস হয়ে গেল, 2 চলে গেছে, এটা থাকলো। এবার একটু লক্ষ্য করে দেখো, এটা স্কোয়ার মানে কি জিনিসটা দুবার আছে, m plus 1 by m এর হোল স্কোয়ার মানে দুবার আছে, এখানে একবার আছে। তাহলে m plus 1 by m আমি যদি কমন নিয়ে নিই, মানে দুবারের মধ্যে একবার চলে গেল, তাহলে এখনো একটা একবার পড়ে থাকলো, একবার পড়ে থাকলো, আর এটা চলে গেলে -2 পড়ে থাকলো। এটাই হয়ে গেল আনসার, এটাই আনসার। খুব সহজ অঙ্ক আছে, মন দিয়ে করতে হবে। এবারে 5 আর 6 একই রকম হবে, 5 6 একই রকম হবে, আমি 5 6টাই করাচ্ছি, 5 6 একই রকম হবে, আমি 6টা করাচ্ছি। তাহলে মন দিয়ে বুঝতে হবে, অঙ্ক হচ্ছে বোঝার জিনিস, প্র্যাকটিস শুধু করলে হবে না, বুঝে প্র্যাকটিস করতে হবে, মুখস্থ তো একদম করা যাবে না, অঙ্ক হচ্ছে বুঝে প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখো বন্ধুরা, এটাকে আমরা কি করতে পারি, এ স্কোয়ার, এটাকে দেখো আমরা প্লাস দেবো কি মাইনাস দেবো, পরে একটা ড্যাশ রাখলাম, 2ab, এটা আমরা দেখলাম বি স্কোয়ার। এবারে দেখো যেটা এই যে দুটো, এই দুটো যোগ একটা বিয়োগ করলে যেন যে সংখ্যাটা আসবে সেটা যেন এখানে পূর্ণবর্গ হয়। 11 আর 2 যোগ করলে 13, 13 পূর্ণবর্গ নয়, তাহলে যোগ করবো না। এবারে বিয়োগ করবো, এই দুটো কি করবো, বিয়োগ করবো। বিয়োগ করে 11 থেকে 2 গেলে 9, 9 পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে 9 9p square এবং q square, 9p square এবং কিউ স্কয়ার এখানে দরকার, 9p square এবং কিউ স্কয়ার, ঠিক আছে। এবং এটা মাইনাস হবে সবসময়, এবং এটা সবসময় মাইনাস হবে। তাহলে আমি কি বললাম, এই দুটো যোগ করে দেখবো যে সংখ্যাটা পূর্ণবর্গ হয় কিনা, যদি না হয় এই দুটো বিয়োগ করব, বিয়োগ করে দেখবো পূর্ণ হয় কিনা, বিয়োগ করে পূর্ণবর্গ হয়েছে 9, তাহলে এখানে 9 হবে এবং এটা মাইনাস হবে। এবারে এখানে 9 হয়েছে, এই 2 এই 9-এর সাথে কি করলে 11 হবে? এখানে 9 হয়েছে, এখানে এটা 9-এর সাথে 2 কি করলে 11 হবে? 9-এর সাথে 2 যোগ করলে 11 হবে। এই যোগ কি করে হবে? এর যে চিহ্ন থাকবে সেই চিহ্ন থাকলে যোগ হবে। যদি এটা আমরা প্লাস দেই তখন এটা এটা কি যোগ হবে? যোগ হবে না, মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এটা মাইনাস দিতে হবে। তখন দেখো -2 -9 কত হয়ে যাবে? -11। তাহলে এটা কার সূত্র? 2 এর কাছে মাইনাস থাকলে মাইনাস সূত্র। এটা এ স্কোয়ার, এ তে আগে থেকে স্কোয়ার আছে, এ এটা হচ্ছে এ, এটা এ, এই যে স্কোয়ার, এ স্কোয়ার, তার মানে এ তে আগে থেকে স্কোয়ার আছে, অর্থাৎ এটা হচ্ছে এটা, 2 এর কাছে মাইনাস থাকলে মাইনাস বি, বি তো আগে থেকে স্কোয়ার আছে, তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি, এ তে কিন্তু স্কোয়ার আছে, A minus B whole square, আর এটা 9টা ঢুকলে কি হবে? 3, আর এটা হয়ে গেল। এবার A square minus B square, A square minus B square সূত্র কি? এটা এটা যোগ একবার, আর এটা এটা বিয়োগ একবার, আর এটা এটা সরি এটা এটা বিয়োগ একবার, এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এইভাবে কিন্তু বন্ধুরা পাঁচেরটা হবে, তোমরা চেষ্টা করবে, পাঁচেরটা একদম এইভাবে হবে, তোমরা কিন্তু চেষ্টা করবে, ঠিক আছে। এরপরে নয়টা একদম সহজ। আচ্ছা, কিছু কিছু অঙ্ক ছেড়ে করাচ্ছি কেন? এখানে হচ্ছে প্রথমত তোমরা চেষ্টা করবে, আর দ্বিতীয়ত হচ্ছে আমার ইউটিউবে এই অঙ্কগুলো আগের ভিডিওতে দেওয়া আছে বা পরের ভিডিওতে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা, তাই ছেড়ে করাচ্ছি। হয় আগের ভিডিওতে দেওয়া আছে, নাহলে পরের ভিডিওতে দেওয়া হবে। এবারে নয়টা দেখো, নয়টাতে আছে A square minus 6ab plus 12 bc minus 4 c square, এটা আছে। এটা আমরা দুরকম করতে পারি। দেখো আমরা যদি A square minus B square সূত্র পাই, আবার এই দুটোর মধ্যে মিল আছে বলে আমরা এই লাইনে যাচ্ছি, এই দুটোর মধ্যে মিল আছে কমন, এটাকে আমরা যদি সাজিয়ে এরকম করি A square minus 4 c square minus 4 ab plus 12 bc যদি করি, এবার এটা ব্র্যাকেটে ঢুকলে কি হবে এ স্কয়ার, এটা ব্র্যাকেটে ঢুকলে হবে এটা, এটা এখন রেখে দিচ্ছি, কিছু করছি না। এবার দেখো এটা A square minus B square সূত্র কি? এ প্লাস বি, এটা A into A minus B, A square minus B square সূত্র। এবারে দেখো এখানে সামনে মাইনাস থাকলে মাইনাস দেবো, এখানে 6 আর 12-র মধ্যে 6 মিল আছে, এখানে বি আছে, এখানে বি আছে, তাহলে 6 বি মিল আছে মানে কমন আছে, এখানে 6 আছে, এখানে 12, 6 দিয়ে 12, আর এখানে বি আছে, এখানে, তাহলে মাইনাস কমন গেলে 6 বি চলে গেল, 6 আর বি চলে গেল, পড়ে থাকলো কত এ। আর মাইনাস ভালো করে শোনো, যে কোনো সংখ্যা ব্র্যাকেটে ঢোকার আগে বা ব্র্যাকেট থেকে বেরোনোর আগে যদি মাইনাস থাকে চিহ্ন চেঞ্জ হবে। এ দুটো সংখ্যা ব্র্যাকেটে ঢুকেছে, তার আগে মাইনাস দিয়েছি, তাহলে এই চিহ্নটা চেঞ্জ হবে, এই প্লাসটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। এবারে 6 চলে গেছে 12, 6 দিয়ে 12, আর বি চলে গেছে থাকলো সি। এবারে এবারে দেখো লক্ষ্য করে, এখানে a minus 2c, এখানেও a minus 2c, তাহলে a minus 2c চলে গেল। A minus 2c যদি চলে যায়, গুণ চিহ্ন ছিল, তাহলে আর এখানে কি পড়ে থাকলো? A plus 2c পড়ে থাকলো, আর এখানে a minus 2c চলে গেলে মাইনাস 6 পড়ে থাকলো। এটা হয়ে গেল উত্তর, ঠিক আছে। এবারে কেউ যদি এটাকে যদি অন্যভাবে করে, যে এই উৎপাদক বিভিন্নভাবে করা যায়, বুঝতে পেরেছো? কেউ যদি এটাকে এইভাবে করে, আচ্ছা দেখো বন্ধুরা, অন্যভাবে করলে এটা a square minus 2a দিলাম, এখানে 6ab আনতে গেলে কি দরকার? 2a আছে, 2 3 6, 6 আনতে গেলে 3 দরকার, আর b আনতে গেলে একটা b দরকার, তাহলে 3b, তার একটা 3b square. কিন্তু এখানে কোনো 3b square আছে কি? নেই, 3b square নেই, অর্থাৎ 3b আমরা এখানে যদি রেখে দিই, প্লাস আছে, অর্থাৎ 3 মানে কত? 9, তাহলে 9b square এখানে বেশি লিখেছি, 3 মানে কত? 9, 3 স্কোয়ার মানে কত? 9, তাহলে এই প্লাস এখানে ছিল না, 3b স্কোয়ারটা বেশি লিখেছি, মাইনাস করে দিলাম, আর বাকি যেগুলো আছে তেমন রেখে দিলাম, বাকি যেগুলো আছে এবার এগুলোর কথা পরে বলছি, রেখে দিলাম। তাহলে এটা এখান থেকে কার সূত্র? A square minus 2ab plus b square কার সূত্র? দুইয়ের কাছে মাইনাস থাকলে minus a minus b whole square সূত্র। এবারে দেখো লক্ষ্য করে, এখানে স্কোয়ার কাছে কোনোদিন মাইনাস থাকে না, এই যে মাইনাস কমন নিয়ে নিলাম, মাইনাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হবে, মাইনাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হবে। দেখো এটা থাকলো। এবারে দেখো, এটা দেখা যাচ্ছে এ স্কোয়ার এটা বি স্কোয়ার, যত সমান ব্র্যাকেটে ঢুকে তাকে এ বলা যাবে a square minus 2 into a, এটা ব্র্যাকেটে ঢুকলে হবে 2c plus 2c a whole square. দেখো এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, এই যে 2ab মিলে গেছে, তাহলে এটা কার সূত্র? এটা যেমন আছে তেমন থাকলো। এটা কার সূত্র? A minus b এর হোল স্কোয়ার, a তে আছে এটা, মাইনাস b তে আছে 2c whole square, a minus. এবার a square minus b square সূত্র, এটা একটা যোগ একবার, এটা একটা বিয়োগ একবার, যখন বিয়োগ দেব চিহ্ন চেঞ্জ হবে। তাহলে a square minus b square সূত্র কি? a plus b R a minus a plus b, b তে এটা আছে, a এটা আছে প্লাস b, এবার a মানে আছে এটা a minus b, যখন মাইনাস b হচ্ছে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, a minus b হচ্ছে চিহ্নটা তখন চেঞ্জ হয়ে যাবে, এই চিহ্নটা হয়ে গেল চেঞ্জ। এবারে দেখো তাহলে প্লাস b minus b কেটে গেছে, তাহলে a minus 2c, আর এখানে আছে a, এই যে মাইনাস মাইনাস যোগ হবে কিন্তু চিহ্নটা হবে বিয়োগ, 3b 3b, তাহলে 6b plus 2c, এটা উত্তর আছে, এটা উত্তর আছে। যেভাবে করবে তোমরা। এরপরে আমি 13টা করাচ্ছি, এরপরে 13টা করাচ্ছি। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন my dear student, প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে একটু এবং লাইক কমেন্ট ও শেয়ার করে একটু হেল্প করে বন্ধুরা, একটু পাশে থাকো প্লিজ প্লিজ বন্ধুরা। আজকের এই ভিডিওটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সাবস্ক্রাইব করে একটু হেল্প করবে বন্ধুরা, একটু পাশে থাকবে। এবার 13টা করাচ্ছি।
3a square minus b square minus c square plus 2ab minus 2bc plus 2c। এটা একটু কঠিন অঙ্ক আছে, খুব ভালো করে দেখো, এটা কিন্তু কঠিন অঙ্ক আছে, এটা কঠিন অঙ্ক আছে, ভালো করে দেখো। এখানে দেখো, লক্ষ্য করে দেখো যে 2ab 2bc 2ca আছে, আবার a square b square টাইপের আছে, তার মানে এটা একটা সূত্র আছে। যদি এরকম সূত্র থাকে a square b square plus c square, তাহলে আমরা a plus b plus c এর হোল স্কয়ার, কি a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এটা সূত্র আছে। এবার দেখো কি বলছি, যদি এটা এরকম মাইনাস থাকতো, যদি এটা মাইনাস থাকতো এবং এটাও যদি মাইনাস থাকতো ব্র্যাকেটের মধ্যে, তাহলে ব্র্যাকেটের মধ্যে যদি মাইনাস থাকতো 2, এই যে 2a, এ তে আছে মাইনাস, বি, বি তেও আছে মাইনাস, তখন এটা আর এখানে প্লাস আছে আলাদা কথা, তাহলে তখন কি হতো, এই মাইনাস মাইনাস কি হয়ে যেত, প্লাস হয়ে যেত। কিন্তু যদি এর মধ্যে এই সিটা ধরো 2ac, C তে প্লাস থাকে, তখন প্লাসে মাইনাসে কি হয়ে যেত, মাইনাস হয়ে যেত। এই জিনিসটা বুঝতে হবে। কি বলছি বুঝতে পেরেছি? কেন না আমরা যেটা এখানে শেখালাম যে এ স্কয়ার বি স্কয়ার এবং সি স্কয়ারের একই চিহ্ন থাকবে এবং এ বি সি মানে A B B C C এরও একই চিহ্ন থাকবে। যদি না থাকে তখন বুঝতে হবে এ বি সি এর চিহ্ন আলাদা আছে, কারণ এটা হচ্ছে মূল সূত্র, এই মূল সূত্র এই সূত্রের আকারে আছে, কিন্তু একটু তফাৎ আছে, সেটা কি দেখো। তাহলে আমরা এখানে বি স্কয়ার আছে, সি স্কয়ার আছে, A B B C C আছে, তাহলে একটা স্কয়ার নেই। তাহলে এই 4 3কে আমরা করব 4 স্কয়ার মাইনাস স্কয়ার মাইনাস আর যা আছে তেমন রেখে যাচ্ছি, এখন যা চিহ্ন আছে সেই অবস্থায় রেখে যাচ্ছি। এবারে দেখো এটা এখন রেখে যাচ্ছি, এটা রেখে যাচ্ছি। এবারে আমরা একটা মাইনাস কমন নিয়ে নিলাম, তাহলে a square plus b square plus c square minus 2ab minus 2bc minus 2c। এবারে দেখো কমন যখন মাইনাস নিয়েছি, এটা চিহ্ন চেঞ্জ, এটা চিহ্ন চেঞ্জ হয়েছে, তাহলে এটা চিহ্ন চেঞ্জ হয়েছে, তাহলে এটা চিহ্ন কি হবে, চেঞ্জ হবে, আর এটা চিহ্ন চেঞ্জ হয়েছে, এটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। দেখেছো তো, দেখেছো? এইবারে দেখো লক্ষ্য করে যে কথা বলেছিলাম, আমরা কি জানি a square b square c square সবগুলো কি হবে, প্লাস হবে, কিন্তু এখানে মাইনাস মাইনাস আছে, এই দুটো প্লাস হয়েছে। তাহলে এই দুটো প্লাস হয়েছে কেন? না আমি এটা বলেছিলাম যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, অর্থাৎ বি এবং সি কাছে কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে, অর্থাৎ এইটাকে আমরা কি লিখতে পারি, ভালো করে শোনো, বি স্কয়ার মানে এই যে মাইনাস বি হোল স্কয়ারও বি স্কয়ার হয়, কারণ মাইনাস বি গুণ মাইনাস বি কত হবে, প্লাস বি। তাহলে প্লাস বি হোল স্কয়ার মানে আমরা লিখতে পারি এইখানে মাইনাসটা ভিতরে দিয়ে, বাইরে দিলে হবে না, ভিতরে দিয়ে তার হোল স্কয়ার লিখতে পারি।
তাহলে দেখো এখানে এটা এখন থাকলো। তাহলে আমরা কার এখানে দেখে বুঝতে পারছি বি এবং সি কি হবে, মাইনাস হবে। তাহলে মাইনাস এখানে ব্র্যাকেটে ঢোকাচ্ছি, এ এটা প্লাস হলো, এখানে প্লাস, এ ভালো করে দেখো এখানে প্লাস দিলাম, এখানে এই বিটাকে মাইনাস করলাম, আবার এখানে প্লাস দিলাম, এই সিটাকে মাইনাস করলাম, ঠিক আছে। এবার আমরা কি জানি plus 2ab 2ab a b, এ তে আছে প্লাস, বি তে আছে মাইনাস, দেখো এটা হচ্ছে কিন্তু দেখো হয়েছে। এবারে প্লাস 2bc, 2bc, B তে আছে মাইনাস, সি তেও আছে মাইনাস, বি সি, এটা দেখো মাইনাস হচ্ছে প্লাস, দেখো প্লাস, এই যে মাইনাস হচ্ছে প্লাস হয়ে গেছে। এবারে 2ab B C, এবার সি এ, সি তে আছে মাইনাস আর এ তে আছে প্লাস, দেখো এই যে প্লাসে মাইনাসে মাইনাস 2c হয়েছে নাকি, এটা আমরা তাহলে দেখিয়ে দিলাম। তাহলে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, তাহলে এটা এখন থাকলো। এবারে এটা কার সূত্র, a plus b plus c এর হোল স্কয়ার সূত্র। এ তে a আছে, বি তে কিন্তু মাইনাস আছে, সি তেও মাইনাস আছে। আচ্ছা, এই জন্য এই লাইনটা একটা করবো না বলে এটাকে 2a whole square দিয়ে দিলাম, কারণ 4 হলে কত হবে, 2a whole square হবে। এবার a square minus b square সূত্র, এটা একটা যোগ আর এটা একটা বিয়োগ। এই অঙ্কটা কিন্তু কঠিন আছে, বারবার বলছি, এটা একটা যোগ এটা একটা বিয়োগ, যখন যোগ হবে চিহ্ন চেঞ্জ হবে না। এবার এটা একটা বিয়োগ, যখন বিয়োগ হবে তখন চিহ্ন চেঞ্জ হবে। এবার দেখো একটা লাইন, 2a আর a করলে কত হবে 3a, এটা একটা উত্তর আছে, আর 2a থেকে a চলে গেলে একটা a, আর এটা একটা উত্তর আছে। তাহলে 2a minus b minus c R a plus b plus c, এটা উত্তর আছে। বন্ধুরা কিন্তু এটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো আবার ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আমার চ্যানেলে নতুন তোমাদের কাছে কিন্তু বন্ধুরা রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে পাশে থাকো, হেল্প করো, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় বন্ধুরা। আর অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলো না। 14টা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে, আমার অন্য ভিডিওতে দেওয়া আছে বন্ধুরা, দেখে নাও। হ্যাঁ, আর কয়েকটা 14টা মোস্ট ইম্পর্টেন্ট আছে এবং আরো কতগুলো ইম্পর্টেন্ট আছে, 10এরটাও করবে তোমরা, 10এরটা করবে এবং 15টাও মোস্ট ইম্পর্টেন্ট আছে, এটা কিন্তু তোমরা করতে থাকবে, ঠিক আছে বন্ধুরা। 14টা দেখতে থাকো, 15টা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে, এটাও তোমরা করবে। এবারে 14টা করাচ্ছি। 14টা দেখো, x square minus 2x minus 224499। এখন লক্ষ্য করে দেখো এই অঙ্কটাকে এক্স স্কোয়ার ধরো 2x, যদি এটা 10 থাকে তাহলে আমরা এটাকে মিলিয়ে দেখো স্কোয়ার আছে এক্স আছে 10, 10কে ভেঙে আমরা 2 5 10, 5 থেকে 2 গেলে 3, তাহলে এখানে যদি 3x থাকে আমরা এইভাবে এটা করতে পারি। কিন্তু এই যে 10কে ভাঙাটা খুব সহজ, কিন্তু এই যে 22,499কে ভাঙাটা খুবই কঠিন। এটা মিডিল টার্ম হবে, হবে না যে তা নয়, এটা তার স্কোয়ার আছে, যে ঘাত আছে তার অর্ধেক আছে এবং অন্য সংখ্যা আছে, মিডিল টার্ম হবে। এটাকে ভেঙে ভেঙে আমাদের দূর করতে পারবো, কিন্তু কঠিন হবে। এছাড়া আমরা একটা পদ্ধতি করাচ্ছি, দেখো a square minus 2a, এবারে দেখো 2a তো ফর্মুলার জন্য, এবার বি কে কত দেবো এটা পাবো, নিশ্চয়ই 1 পাবো, তাহলে প্লাস 1 স্কোয়ার, দেখো a square 2ab, তাহলে 1 স্কোয়ার কি এখানে ছিল, 1 কি এখানে ছিল, 1 স্কোয়ার মানে কত 1, 1 স্কোয়ার কত হয় 1 হয়, 1 স্কোয়ার মানে এই যে দুবার গুণ, তাহলে 1 হবে, 1 স্কোয়ার 1 হবে। তাহলে এই 1টা এখানে ছিল না এক্সট্রা, তাহলে একটা যেমন প্লাস 1 বেশি লিখেছি, একটা মাইনাস 1 দিয়ে দিলাম, ভালো করে বলছি, এটা আছে এটা আছে, একটা প্লাস 1 লিখেছি মাইনাস 1 দিয়ে দিলাম, আর এটা যেমন আছে এটা থেকে গেল, এটা থেকে। এবারে দেখো এখান থেকে এটা কার সূত্র, a square minus 2ab plus b square, এখান থেকে এটা কার সূত্র, a minus b এর হোল স্কয়ার। এবারে দেখো এই দুটো মাইনাস থাকলে যোগ হয়ে যাবে, এই দুটো মাইনাস থাকলে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। কি হয়েছে বুঝতে পেরেছো? এটা এক যোগ হবে 9 1 10 0 2 1 10 0 2 3 4 5, এটা হয়ে গেল নাকি? এইবার একটু লক্ষ্য করে দেখো, এটা স্কয়ার আছে এবং মাইনাস আছে, তার মানে এটাকে স্কয়ার করতে পারলে a square minus b স্কয়ারে হয়ে যাবে। তাহলে এটা a square minus, এবার একটা স্কয়ার করব, আমরা জানি 225, দুটো শূন্য জন্য তো একটা শূন্য হবে, 225 15 স্কয়ার, 225 অর্থাৎ 150 আর 150 গুণ করলে 225 হবে। তো 225টা ভেঙে দেখিয়ে দিচ্ছি, 15 স্কয়ার, 5 দিয়ে ভাগ করলাম 5 4 20, 5 5 25, আবার 5 দিয়ে ভাগ করলাম আবার 3, দেখো দুটো পাঁচের জন্য একটা 5 আর দুটো তিনের জন্য একটা 3, তাহলে কত হলো 15। তাহলে 225 কার স্কয়ার, 15 স্কয়ার, 15 15 গুণ করলে 225 হবে। তাহলে এখানে দেখলাম এটা 15 আর দুটো শূন্যের জন্য একটা, এটা হয়ে গেল। তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। এবার এ স্কয়ার বি স্কয়ারের সূত্র কি, এ এটা এটা প্লাস একবার, আর এটা এটা মাইনাস একবার, এটা একটা মাইনাস একবার। এবারে এটা প্লাসে মাইনাসে কি হয়, বিয়োগ হয়, চিহ্ন হবে যে বড়, তাহলে 149, আর এটা দুটো মাইনাস থাকলে যোগ হবে, তাহলে 151। এই উত্তরটা হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা আজকে ইম্পর্টেন্ট কয়েকটা অঙ্ক করালাম, ভীষণ ইম্পর্টেন্ট, যেটা বললাম 13 থেকে একটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এইভাবে কিন্তু অঙ্কগুলো হতে থাকবে, এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। তো তিনেরটা যদি করা, এই তিনেরটা দেখো খুব সহজ অঙ্ক, তিনেরটা পাঁচেরটা তো বলে দিয়েছি, চারেরটা একদম সহজ অঙ্ক আছে, চারেরটা একদম সহজ অঙ্ক আছে। তিনেরটা দেখো, তিনের দাগে অঙ্কটা 9 p square minus 24 p cube plus 16 q square plus 3 a p minus 4 a q, 9 p square 24 p cube plus 16। এবার দেখো বন্ধুরা খুব সহজ, এই 9কে আমরা কি করতে পারি ফর্মুলার জন্য 2 এ বি 16কে আমরা কি করতে পারি, এটা 4 করতে পারি, তাহলে 4 কিউ এর হোল স্কয়ার। দেখো এ স্কয়ার মাইনাস 2 এবার মিলে গেছে কিনা, 3 2 6 4 24 পি কিউ মিলে গেছে, আর এটা এখন রেখে দিলাম। এবার দেখো এটা কার সূত্র, a square minus 2b plus b square কার সূত্র, a minus b এর হোল স্কয়ার। এবার এই অংশটার দিকে দেখো লক্ষ্য করে, এখানে 3 আর 4-এর মধ্যে মিল নেই, কিন্তু এ এর সাথে মিল আছে এ, তাহলে এ চলে গেলে কি থাকলো 3p আর 4q, এটা কিন্তু 49 নয়, 4q 4q। এবার লক্ষ্য করে দেখো এখানে 3p 4 4q, এখানে 3p 4q square আছে মানে দুবার আছে, তাহলে 3p minus 4q যদি কমন নেই, দুবারের মধ্যে একবার চলে গেল, তাহলে আরো একবার থেকে গেল, এটা স্কয়ার মানে দুবার আছে, একবার চলে গেলে আরো একবার থেকে গেল, আর এটা পুরো চলে গেলে এ থেকে গেলে, এটা হয়ে গেল উত্তর। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি আবার বলছি বন্ধুরা নতুন দেখছো, প্রিয় ছাত্রছাত্রী, my dear friend, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে একটু হেল্প করো বন্ধুরা, তোমাদের কাছে এই সহযোগিতাই শুধু চাইছি আর কিছু না। তো তোমরা যদি লাইক ও কমেন্ট করো আমরা উৎসাহিত হই, মোটিভেটেড হই, তোমাদের জন্য লাগাতার ভিডিও দিতে থাকবো বন্ধুরা। তাই প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক ও কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। এখনই ভিডিওটা শেষ হচ্ছে, এখনই শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কারণ পরে মনে থাকবে না। জয় হিন্দ, বন্দে মাতরম।